আসসালামু আলাইকুম। মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম। ওই যে একটা কথা আছে যে রুটি ভাগাভাগি করতে যে সব সত্য কথা বলে ফেলা। তা আপনার জুলাই গণঅভ্যুত্থানে কে কী করেছে না করেছে তার কারণ মুখ থেকে শুনতে হবে না। জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল তারা নিজ দায়িত্বে সবার সম্মুখে সব কিছু ফাঁস করে দিচ্ছে যে কে কীভাবে কোন জায়গায় কার আগুন দিয়েছে, কোন পুলিশকে ঝুলিয়ে মেরেছে, কাকে হত্যা করেছে, কোন সরকারি ভবনে আগুন দিয়েছে, কোথায় থানা লুটপাট করেছে, সব কিছু তারাই বলে দিচ্ছে। যেমন পটিয়া থানার বিষয়টা নিয়ে থা যখন এনসিপির নেতারা আপনার পোস্ট করলেন, সেখানে বললেন যে অমুকের প্রকাশ্যে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মারা জায়েজ হয়ে গিয়েছে এবং তাকে ফাঁসি দিয়ে মারার পরে তাকে আগের মতো উল্টা করে ঝুলিয়ে রাখতে হবে। তার মানে মেরেছেও তারা, ঝুলিয়ে রেখেছেও তারা। এই হলো অবস্থা। এবং এটা যে স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, এটা যে মেটিকুলাস ডিজাইন ছিল, সেটার পক্ষে মাহফুজ আলম সেই যুক্তি দিলেন। মানে উনি যে মাস্টার মাইন্ড এবং ম্যাটিকুলাস ডিজাইন করে আন্দোলন করেছে, সেটা আমরা জেফ্রি ডেভিড স্যাক্সের বক্তব্য অনুযায়ী অনেকটা পরিষ্কার, বা তার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তার লেখনির মাধ্যমে আমরা পরিষ্কার হয়েছি, ফরহাদ মজহারের মানে স্বীকারোক্তির মাধ্যমে পরিষ্কার হয়েছে। আর এখন দিনের আলোর মতো পরিষ্কার করে দিলেন মাহফুজ আলম যে এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, এটা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আন্দোলন নয়, এটা ম্যাটিকুলাস ডিজাইন। এবং এটার মানে জাস্টিফাই করতে, এটা স্বীকৃতি পেতে তিনি একাত্তরকে উনসত্তরকে টেনে নিয়ে তার সাথে তুলনা করে বললেন যে এটাই ঠিক, এটা হলে কোনো প্রবলেম নেই। জুলাই জুলাই আন্দোলন যা শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, তা কি জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, নাকি এর পেছনে ছিল একটি সুপরিকল্পিত বা ম্যাটিকুলাস ডিজাইন? এ নিয়ে বিতর্ক উস্কে দিয়েছিল অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস। আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়মিতই অভিযোগ করা হয় ওই আন্দোলন ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। মার্কিন মুলুকে বসে ডক্টর ইউনূস মন্তব্যের পর সরকারের পক্ষ থেকে বেশ জোরে সোরে অনেক ধরনের ব্যাখ্যাও দেওয়া হয় যে উনি ওই যে প্রথম যে বিদেশে সফরে গেলেন সেখানে বলেন it's a meticulous design, ওই যে মানে এটা মেটিকুলাস ডিজাইন, ওটা নিয়ে জোরে সোরে অনেক ব্যাখ্যা বিশ্লেষণও তারা করেছেন, ব্যাখ্যাও দিয়েছেন।
এতদিন বাংলাদেশের অনেকে মনে করতেন জুলাই আন্দোলন ছিল দেশটির মানুষের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন, কিন্তু চৌঠা জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি পোস্ট মানুষের সেই ভাবনাকে জোরে সোরে আঘাত করেছে, তাদের সেই মুখে চুনকালি লাগিয়েছে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেখানে সঙ্গ দিয়েছিল, সেটাকে একেবারে নস্যাৎ করে দিয়েছে। মাহফুজ আলম দাবি করেছে জুলাই আন্দোলন ছিল সুপরিকল্পিত, পরিকল্পনা করে উনিশে জুলাইয়ের পর থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল। তাহলে কোটা সংস্কার আন্দোলন ছিল একটা ঘোল, যেটি খাওয়া খাওয়ানো খাওয়িয়ে মানুষকে তারা বিভ্রান্ত করেছিলেন। মাহফুজ আলম তার পোস্টে চব্বিশের এই মেটিকুলাস ডিজাইনকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সাথে এক করে করার করার চেষ্টা করেছেন। এমনকি স্বাধীনতা সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধু ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি। তিনি বলেছেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, উনসত্তরের গণঅভ্যুত্থান আর একাত্তরের মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হতে পারলে চব্বিশের গণঅভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? অর্থাৎ মূলত মাহফুজ আলম কোন দেশের উপদেষ্টা বাংলাদেশের নাগরিকদেরকে এখন মানে বুঝতে সেটা কষ্ট হচ্ছে। এবং তিনি মবকে যেভাবে তার আগের দিন পোস্টে জাস্টিফাই করেছেন, সেটা থেকে বোঝা যায় যে তিনি কাদেরকে নির্মূল করতে চান, কাদেরকে শায়েস্তা করতে চান, কাদেরকে দমন করতে চান, কাদের কণ্ঠস্বরকে চিরতরে রুদ্ধ করতে চান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।